হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, আজ 14ই জানুয়ারি 2026 বুধবার শ্রী শ্রী গঙ্গাদেবীর মর্তে আবির্ভাব উপলক্ষে গঙ্গাসাগর সঙ্গমে স্নানাদি এবং কপিল মুনির আশ্রম দর্শন লাভ ও পূজা এবং গঙ্গাসাগরে মেলা শুরু হচ্ছে। এই দিনটিকে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি ইত্যাদি নামেও অভিহিত করা হয়। এখন গঙ্গাসাগর মেলার উৎপত্তির ইতিহাস আমরা জানব। বিভিন্ন পুরাণে, এমনকি রামায়ণ মহাকাব্যে, বাল্মীকি রামায়ণ মহাকাব্যে এবং শ্রীমদ্ ভাগবত পুরাণের নবম স্কন্ধের অষ্টম অধ্যায়ে বর্ণিত হয়েছে, কর্দম মুনি মোক্ষ লাভের জন্য ভগবান শ্রী বিষ্ণুর কঠোর তপস্যা শুরু করেছিলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে শ্রী ভগবান বিষ্ণু কর্দম মুনিকে আশীর্বাদ করে বলেছিলেন, তুমি মনু কন্যা দেবাহুতিকে বিবাহ করো, কারণ আমি অবতার রূপে দেবাহুতির গর্ভে জন্মলাভ করব। সেই কথা অনুযায়ী পিতা কর্দম মুনি ও মাতা দেবাহুতির গর্ভে জন্মলাভ করলেন শ্রী বিষ্ণুর অবতার কপিল মুনি। পরবর্তীতে নির্জন দ্বীপে আশ্রম নির্মাণ করে তিনি অর্থাৎ কপিল দেব তপস্যায় মগ্ন হয়েছিলেন। ভগবান শ্রী রামচন্দ্রের পূর্বপুরুষ ইক্ষ্বাকু বংশের রাজা সগর ঋষি ঔব্যের নির্দেশে শত অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেছিলেন। ঋষি ঔব্যের নির্দেশে, ঋষির নাম হচ্ছে ঋষি ঔব্য, ঔব্যের নির্দেশে শত অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেছিলেন। এই যজ্ঞ সফল হলে রাজা সগর সমগ্র পৃথিবী শাসন করার অধিকার লাভ করে ফেলবেন। তখন সগর রাজার যজ্ঞ বিফল করার জন্য দেবতাদের রাজা, স্বর্গের দেবতাদের রাজা ইন্দ্র যজ্ঞের অশ্ব চুরি করে এই কপিল মুনির আশ্রমে লুকিয়ে রেখেছিলেন। ইতিমধ্যে 99টি যজ্ঞ অশ্ব যজ্ঞস্থলে ফিরে এলেও একটি অশ্ব আর ফেরেনি। এর ফলে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সগর রাজা তার 60,000 পুত্রকে আদেশ দিলেন অশ্ব খুঁজে আনতে। বিভিন্ন স্থানে খুঁজতে খুঁজতে তারা কপিল মুনির আশ্রমে উপস্থিত হন। সেখানে তারা কপিল মুনির ধ্যান ভঙ্গ করে অশ্ব নিতে উদ্যত হলে কপিল মুনি তার ক্রূর দৃষ্টি দিয়ে সগর রাজার 60,000 পুত্রকে ভস্ম করে দেন, করে নরকে পাঠিয়ে দেন। ফলে সগর রাজার শত অশ্বমেধ যজ্ঞ বিফল হয়। এর বহু বছর পর ইক্ষ্বাকু বংশের রাজা অংশুমান তপস্যা করে তার শক্তিতে, তপস্যার শক্তিতে বা তপস্যার বলে এইসব জানতে পারেন ও 60,000 রাজপুত্রের প্রাণ তিনি মুক্তি দান করতে ব্যর্থ হন। তারও অনেক পরে, অনেক কাল পরে রাজা দিলীপের পুত্র রাজা ভগীরথ সবকিছু জানতে পারেন ও তপস্যা বলে কপিল মুনিকে তিনি তপস্যা করে সন্তুষ্ট করেন।
ভগীরথের তপস্যায় খুশি হয়ে কপিল মুনি রাজা ভগীরথকে বলেন, গঙ্গা জল দিয়ে যদি আমার আশ্রম পবিত্র করে দাও, তবে আমি তোমার পূর্বপুরুষ সগর রাজা 60,000 পুত্রকে অভিশাপ থেকে মুক্ত করে দেব। রাজা ভগীরথ কঠোর তপস্যার বলে ব্রহ্মা ও বিষ্ণুর কাছ থেকে গঙ্গাকে মর্তে আনার অনুমতি পেয়েছিলেন। ভগবান শ্রীবিষ্ণু রাজা ভগীরথকে সতর্ক করলেন যে গঙ্গার তেজ ও গতিবেগ এত বেশি যে ধরাধামকে ধ্বংস করে দিতে পারে। রাজা ভগীরথ উপায় জানতে চাইলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একমাত্র শিবই পারেন গঙ্গার গতি রুদ্ধ করতে। আবার তিনি শিবের তপস্যা শুরু করলেন। রাজা ভগীরথ শিবের তপস্যা শুরু করলেন। তপস্যায় শিব সন্তুষ্ট হয়ে গঙ্গাকে মাথায় ধারণ করলেন ও জটার মধ্য দিয়ে ধীরে প্রবাহিত হওয়ার আদেশ দিলেন। গঙ্গা দেবী মর্তে পতিত হলেন। হিমালয়ের গঙ্গোত্রী বা গোমুখ হিমবাহে গঙ্গা মর্তে প্রবাহিত হওয়ার সময় নিম্ন গতিতে বর্তমানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের নিকটে জাহ্নু মুনির আশ্রম ভাসিয়ে দিলেন। প্রবাহের তোড়ে জাহ্নুমুনির আশ্রম পুরো ভেসে গেল। জাহ্নুমুনি ক্রুদ্ধ হয়ে গঙ্গাকে গন্ডুসে, এরকম গন্ডুসে ধারণ করেন ও গন্ডুসের জল পান করেন। এদিকে দীর্ঘদিন পরেও গঙ্গার দেখা না পেয়ে রাজা ভগীরথ খুব চিন্তায় পড়লেন। অবশেষে ঘটনাটি জানার পর তিনি জাহ্নুমুনির তপস্যায় বসলেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে জাহ্নুমুনি নিজের পায়ের জানু অর্থাৎ হাঁটু থেকে গঙ্গাকে মুক্তি দিলেন।
জানু থেকে মুক্ত হওয়া মূল ধারাটি জাহ্নবী নাম নিয়ে মর্তে প্রবাহিত হতে থাকলো। এই জাহ্নবী বা গঙ্গা দেবীকে ভগীরথ মর্তে আনয়ন করেছিলেন বলে এর অপর নাম হয় ভাগীরথী নদী। এই নদী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন নাম ধারণ করেছে, যেমন মুর্শিদাবাদে জাহ্নবী, নদিয়াতে ভাগীরথী, হুগলিতে হুগলি নদী নাম ধারণ করে প্রবাহিত হয়ে পৌঁছল সাগর দ্বীপে কপিল মুনির আশ্রমে। যেদিন পৌঁছল সাগরে মিলিত হওয়ার জন্য জাহ্নবী গঙ্গা নদী, গঙ্গা দেবী, সেই দিনটি ছিল মকর সংক্রান্তি বা পৌষ মাসের সংক্রান্তির দিন। অবশেষে সমুদ্রে মা গঙ্গা মিলিত হলেন। ওই মিলিত হওয়ার জায়গাটার নাম হচ্ছে সঙ্গমস্থল। কপিল মুনি খুশি হয়ে ভগীরথের পূর্বপুরুষ সগর রাজার 60,000 রাজপুত্র যারা এতদিন অভিশপ্ত হয়েছিলেন তাদেরকে মুক্তি দিলেন। এখন এই ঘটনার মুক্তিদানের পরে দিকে দিকে কপিল মুনির জয়ধ্বনি উঠল, জয় কপিল মুনির জয়। কারণ কপিল মুনির কৃপায় সগর রাজা, ইক্ষ্বাকু বংশের রাজা সগর রাজা 60,000 পুত্র তারা অভিশাপ থেকে মুক্ত হয়ে তারা পুনরায় প্রাণ ফিরে পেয়েছে। ফলে খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ল। আর এই কারণেই সেই দিন থেকে, সেই পৌরাণিক কাল থেকে এই জগতের সমস্ত মানুষেরা পাপ খণ্ডন ও মোক্ষ লাভের উদ্দেশ্যে তারা গঙ্গা সাগরের সঙ্গমস্থলে তীর্থযাত্রা করতে আসেন এবং তারা পৌষ সংক্রান্তির দিন ভোরবেলা বা মকর সংক্রান্তির দিন ভোরবেলা তারা গঙ্গাসাগরে স্নান করেন। পৌরাণিক কাল থেকে এই রীতি চলে আসছে। এই গঙ্গাসাগরের বিষয়টি বা গঙ্গাসাগর মেলার বিষয়টি বা তীর্থক্ষেত্রটির উল্লেখ আমরা অন্যান্য শাস্ত্রগ্রন্থে পাই। যেমন মহাকাব্য মহাভারতের বন পর্বে গঙ্গাসাগরের তীর্থযাত্রার উল্লেখ আছে। এছাড়া মহাকবি কালিদাসের রঘুবংশে ও গঙ্গাসাগরের উল্লেখ পাওয়া যায়। মধ্যযুগেও তীর্থযাত্রীরা বাঘ, কুমির ও জলদস্যুদের বাধা পেরিয়ে এই গঙ্গাসাগরের সঙ্গমস্থলে তীর্থযাত্রা করে স্নান করার জন্য পৌষ সংক্রান্তিতে বা মকর সংক্রান্তির দিন তারা আসতেন। আর এটাও বর্ণনা আছে যে ওই দুর্গম গঙ্গাসাগরে তীর্থযাত্রীরা খুব কষ্ট করেই যেতে পারতেন। বাঘ, কুমির এবং অন্যান্য প্রাণীদের থেকে আঘাত আসতো বা তারা হত্যা করতো বা খেয়ে ফেলতো বাঘ, কুমির। আর জলদস্যুরা তীর্থযাত্রীদের সমস্ত সম্পদ সম্পত্তি যা কিছু থাকতো তাদের কাছে সব লুটপাট করে নিত। ফলে মানুষজন বা সনাতন ধর্ম অবলম্বনকারী মানুষরা অন্তত একবার জীবনে গঙ্গাসাগরে তীর্থযাত্রা করতে যেতেন। তখন বারবার যাওয়াটা খুব কঠিন ছিল এবং সেটা বিপদ সংকুল ছিল, সম্ভব তেমন ছিল না, এতটা দুর্গম ছিল যাত্রাপথ। সেই জন্য একটা প্রবাদ প্রবচন তৈরি হয়েছিল, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অর্থাৎ দুর্গম বলে মানুষ সহজে যেতে পারত না, তাই এই প্রবাদ প্রবচন জনমানসে ছড়িয়ে পড়েছিল। কালক্রমে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার সাগর দ্বীপে গঙ্গাসাগর মেলা যেখানে হয় সঙ্গমস্থলে, সেখানে প্রতি বছর মেলা হয়। রাস্তা এবং যোগাযোগ ব্যবস্থা সাগর মেলা যাওয়ার জন্য যথেষ্ট উন্নতি ঘটেছে বর্তমানকালে। ফলে মানুষ এখন একবারের পরিবর্তে অনেকবারই যান, অর্থাৎ যাত্রাপথ এখন সুগম হয়েছে।
আর মকর সংক্রান্তি বা পৌষ মাসের সংক্রান্তিতে ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তের সনাতন আদর্শ ও ভাবধারায় উদ্বুদ্ধ অগণিত তীর্থযাত্রী পুণ্য স্নানের জন্য এই গঙ্গাসাগর মেলায় আসেন। এই মেলা ভারতবর্ষে কুম্ভ মেলার পরে দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। কুম্ভ মেলাতে স্নান করে যেমন আমরা পবিত্র হতে পারি, পুণ্য অর্জন করতে পারি, তীর্থ স্নানের ফল লাভ করতে পারি, ঠিক তেমনি সনাতন শাস্ত্রের বর্ণনা থেকে আমরা জানতে পারি গঙ্গাসাগর মেলাতেও মকর সংক্রান্তির দিন বা পৌষ সংক্রান্তির দিন স্নান করলেও আমরা একইভাবে পুণ্য অর্জন করতে পারি, এমনকি মোক্ষ লাভের সম্ভাবনা থাকে। এবার গঙ্গাসাগর সঙ্গমস্থলে, বঙ্গোপসাগর এবং গঙ্গা নদীর সঙ্গমস্থলে স্নান করলে আমরা কি কি ফল পেতে পারি? স্নানের মাহাত্ম্য। সনাতন শাস্ত্র মতে জন্ম ও মৃত্যুর যে অনন্ত চক্র রয়েছে তা থেকে মুক্তির নামই হলো মোক্ষ। অর্থাৎ প্রতিটি জীবের জন্ম মৃত্যু অনন্তকাল ধরে হয়ে চলেছে, আর এই চক্র থেকে মুক্তির নামই হচ্ছে মোক্ষ। তাই হিন্দু সনাতন সম্প্রদায়ের মানুষেরা বিশ্বাস করেন এবং শ্রদ্ধা সহকারে বিশ্বাস করেন মকর সংক্রান্তির মহালগ্নে সাগর সঙ্গমে পবিত্র জলে স্নান করলে তাদের মোক্ষ প্রাপ্তি হবে। আর এই কারণে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী মকর সংক্রান্তিতে বা পৌষ মাসের সংক্রান্তিতে গঙ্গাসাগরে উপস্থিত হন। মকর সংক্রান্তির দিন খুব ভোরে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে বা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে, ব্রাহ্ম নয় ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্য উদয় হওয়ার 1.5 ঘন্টা আগে, সূর্যদেব যখন যে সময় উদিত হবেন তার ঠিক 1.5 ঘন্টা আগের মুহূর্তকে বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। খুব ভোরে শ্রদ্ধালু ভক্তরা সাগর সঙ্গমে পূর্ণ স্নান সম্পন্ন করেন। তারপরে সমস্ত বা অধিকাংশ তীর্থযাত্রীরা ওই সাগর মেলাতে উপস্থিত পুরোহিতদের সাহায্যে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান, প্রার্থনা, সূর্যদেবকে নৈবেদ্য প্রদান ও ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ করেন। পুণ্যার্থীরা স্নানের পর কপিল মুনির আশ্রমে গিয়ে সেখানে কপিল মুনির উদ্দেশ্যে পূজা সম্পাদন করেন। কোনো কোনো শ্রদ্ধালু যজ্ঞ ও হোম করেন। কিছু শ্রদ্ধালু ভক্ত গঙ্গা স্নানের দিন গুলোতে, মানে 14 তারিখ তো এবছর পড়ছে, 15 তারিখেও অনেকে করবেন, 14, 15 দুদিন করবেন। তো দিনগুলোতে তারা কঠোর, বা তারপরেও অনেকে করেন, কঠোর উপবাস পালন করেন। উপবাস ব্রত পালন করার উদ্দেশ্য হচ্ছে ভগবানের উপবাস মানে উপমানে হচ্ছে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ ভগবানের চিন্তায় মগ্ন থেকে, ভগবানের কাছে থেকে ভগবানের নাম কীর্তন, দিব্য নাম, হরিনাম জপ, শাস্ত্রগ্রন্থ পাঠ, এগুলো করা তারা করেন। সন্ধ্যাবেলায় সাগর পাড়ে পণ্ডিত ব্রাহ্মণদের মন্ত্রপাঠের মাধ্যমে পুণ্যার্থীদের দ্বারা বিশুদ্ধ ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করা হয় এবং গঙ্গাসাগর সঙ্গমে সে প্রদীপ ভাসিয়ে দেওয়া হয়, মানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে, তাদের যাতে তারা বা ভগবানের উদ্দেশ্যে এটা অর্পণ করা হয়। ভক্তরা গঙ্গা দেবীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং গঙ্গা দেবী যেহেতু ভগবান শ্রী বিষ্ণুর চরণ কমল থেকে উৎপন্ন হয়েছেন, তাই তার প্রতি শ্রদ্ধা এবং ভক্তি সহকারে প্রণাম করেন এবং জ্ঞাতসারে এবং অজ্ঞাতসারে তাদের যা যা পাপকর্ম হয়ে গেছে ইতিমধ্যে তাদের জীবনে, সেই পাপকর্ম থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করেন।
এখন গরুড় পুরাণে আমরা দেখব কি বর্ণনা আছে গঙ্গাসাগর স্নান সম্বন্ধে। গরুড় পুরাণে কি বর্ণিত হয়েছে তা আমরা জানব। গরুড় পুরাণের 47তম অধ্যায়ে বৈতরণী নদী বর্ণনা আছে। বৈতরণী নদী ও অসহায় আত্মার গরুর লেজ ধরে এই নদী পারাপারের বর্ণনা রয়েছে। এই গরুড় পুরাণ অনুসারে বৈতরণী নদী হল জলজীব জগৎ ও মরজগতের মধ্যবর্তী সম্পর্ক স্থাপনকারী নদী। গরুড় পুরাণ অনুসারে এই বৈতরণী নদী হল এই জলজীব জগৎ ও মরজগৎ, অর্থাৎ মৃত্যুর জগৎ। মরজগৎ মানে মৃত্যুর পরের যে জগৎ, সেই জগতের মধ্যবর্তী সম্পর্ক স্থাপনকারী নদী। সেই কারণে মকর সংক্রান্তির দিন অসংখ্য শ্রদ্ধালু মানুষ গঙ্গাসাগর তটে তারা আসেন। সেখানে তারা গরুর লেজ ধরে পুরোহিতের মাধ্যমে পুরোহিত ব্যবস্থা করেন মন্ত্র উচ্চারণের, তারা বৈতরণী পার যে শাস্ত্রীয় বিধান অনুসারে করার যে নিয়ম রয়েছে, মন্ত্রতন্ত্র রয়েছে, সেগুলো তারা পালন করেন। অর্থাৎ বৈতরণী পারের প্রক্রিয়া তারা বিদগ্ধ বা শাস্ত্রজ্ঞ পণ্ডিতের মাধ্যমে পালন করেন। সনাতন প্রথা অনুসারে পুণ্যার্থীরা পুণ্য অর্জনের জন্য গরুর লেজ ধরে শ্রদ্ধার সঙ্গে বৈদিক মন্ত্র উচ্চারণও করেন। তাদের বিশ্বাস, এতে ভব নদী অতিক্রম করে, বৈতরণী নদীর আর এক নাম হচ্ছে ভব নদী, অতিক্রম করে স্বর্গে যাওয়ার পথ সহজ হবে।
এই মেলাতে মকর সংক্রান্তির দিন অনেক শ্রদ্ধাবান ব্যক্তি সনাতন রীতি এবং প্রথা মেনে তারা গাভী দান বা গোদানও করেন। এসবেরই উদ্দেশ্য হচ্ছে মোক্ষ লাভ যাতে সুলভ হয়। তা আমরাও গঙ্গাসাগর মেলাতে গিয়ে মকর সংক্রান্তির দিন আমরা পুণ্য স্নান করতে পারি, বেশি করে ভগবানের দিব্য নাম হরিনাম জপ করতে পারি, কপিল মুনি আশ্রমে পূজা অর্চনা করতে পারি এবং আমাদের পূর্বপুরুষরা ঠিক যেমন করে রাজা ভগীরথ তার ইক্ষ্বাকু বংশের পূর্বপুরুষ সগর রাজা 60,000 পুত্রদেরকে উদ্ধার করেছিলেন, অভিশাপ থেকে মুক্ত করেছিলেন, আমরাও আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করতে পারি, সঙ্গমস্থলে তর্পণ করতে পারি। এগুলো আমরা বৈদিক সনাতন মন্ত্র এবং রীতি মেনে করতে পারি। এটা আমাদের করা কর্তব্য। হরে কৃষ্ণ।